Hello everyone, welcome back to my channel. আমি তোমাদের প্রীতি, কেমন আছো তোমরা সবাই? তো আজকে সকাল 8:30টায় ঘুম থেকে উঠে সবার আগে ঘর গুছিয়ে তারপরে স্নান করে নিয়েছি, কারণ আজকে একটা জায়গায় যেতে হবে। আর সেই জায়গাটা আমার বাড়ি থেকে একটু দূরে, কিন্তু যেতে খুব একটা আমার সমস্যা হবে না, কারণ আজকে আমি আমাদের গাড়িটা নিয়েই যাব। তো কোথায় যাব সেটা তোমাদেরকে বলেই দিই। তো অনেক দিন পর আজকে আমি Ranaghat এর বালাজি শাড়িতে যাচ্ছি। যারা আমার প্রতিনিয়ত ভিডিও দেখো তারা জেনে থাকবে আমি বালাজি থেকে বেশি শাড়ি কেনাকাটা করি, আর প্রমোশনাল সূত্রে আমি তোমাদের সাথে শাড়ির কালেকশন শেয়ার করে থাকি। তো তেমনই আজকে অনেক দিন পর বালাজি শাড়িতে যাচ্ছি, মেনলি আমার কারণেই, কারণ আমার ঘরে একটাও শাড়ি নেই এখন। যা শাড়ি আমার কাছে ছিল বেশিরভাগটা আমার শ্বশুর বাড়িতে আর কয়েকটা আমার মায়ের বাড়িতে রয়েছে। তো আমার কাছে এখন আপাতত একটাও শাড়ি নেই। তো আমি আজকে কিছু শাড়ি কেনাকাটা করব, কারণ বাইরে বেরোতে গেলে ভিডিও শ্যুটের জন্য আমার শাড়ির প্রয়োজন হয়। আমি শাড়ি পরতে খুব ভালোবাসি, তার জন্যই আজকে আমি কিছু শাড়ি কিনবো আর সাথে তোমাদের বালাজির শাড়ি কালেকশন শেয়ার করব। আর এখান থেকে বালাজি শাড়িটা একটু দূরেই হবে, কিন্তু যাতায়াতের সমস্যা নেই। আজকে আমি আমার গাড়িটা নিয়েই যাব, তো ওর জন্য একটু ভালো লাগছে। অনেকদিন পর আবার নিজেদের গাড়িটা নিয়ে বেরোবো। অনেকে তো জানেই না আমাদের গাড়ি আছে, হ্যাঁ, না ফটো তুলেছি না কোনোদিন ভিডিও করেছি, কিছুই করা হয়নি। তো চলো বাবা আসুক, বাবাকে আনতে যেতে হবে, তারপরে রেডিও হতে হবে। আমি বাবার অপেক্ষাতেই আছি, বাবা শাড়ি আনছে বাড়ি থেকে, সেই শাড়িটা পরে আজকে বালাজি শাড়িতে যাব। তো চলো হ্যাঁ হ্যাঁ আসছি। তো চলো বাবা আসুক, পরে দেখা হচ্ছে।
A few moments later.
হ্যাঁ, তো আমি চলে এসেছি বালাজি শাড়িতে। আর দেখো তোমরা আমাকে কি দারুণ একটা শাড়ি পরিয়ে দিয়েছে আসার সাথে সাথে। তো এই শাড়িটার নাম হচ্ছে মুগা সিল্ক। এবার আমি তোমাদের সাথে শাড়ির কালেকশন শেয়ার করবো, আর এখান থেকে আমি নিজেও শাড়ি কিনবো। তো চলো সবার প্রথমে ভেতরে যাওয়া যাক, এসো। সবার প্রথমে তোমাদের রাধা মাধবের দর্শন করিয়ে নিই। চলো এবার ভেতরে যাওয়া যাক। তো আমি এখন আছি ফার্স্ট ফ্লোরে। তো এখানে রয়েছে শাড়ির প্রচুর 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 কালেকশন। এই দেখো রেপ্লিকা শাড়ি। এর আগে আমি দুটো রেপ্লিকা শাড়ি পরেছিলাম, আমার তখন দাম নিয়েছিল 250 টাকা। কই ভাই একটা রেপ্লিকা শাড়ি দেখো। ওয়াও, দেখো আমার দিদি একটা নিয়েছিল এই ধরনের, আমি একটা নিয়েছিলাম। দারুণ রেপ্লিকা শাড়ি একটা সময় কিন্তু ভীষণ ভাইরাল ছিল, কারণ এত রিজনেবল প্রাইসে এই শাড়িগুলো পাওয়া যায়, আর এগুলো পরে কিন্তু খুবই আরাম। আমি নিজেও ব্যবহার করেছি। আর এই শাড়িগুলো যখন আমি বালাজি শাড়ি থেকে নিয়েছিলাম তখন দাম ছিল 250 টাকা, মাত্র 250 টাকা। এখন কেমন দাম আছে ভাই?
185।
হ্যাঁ, এই শাড়ি 185 টাকা নাকি? মানে এত সুন্দর শাড়ি 185 টাকা।
শুধু কিন্তু এইটা না, এখানে যা দেখছো সব 185,
শুধু একটা নয় তো, এখানে যা দেখছো সব, এই সব কিন্তু 185 টাকা।
তাহলে তো তোমরা কালার ডিজাইন অ্যাভেলেবেল পেয়ে যাবে সবকিছু।
সব যার যেটা।
তো এই যে মোগা সিল্ক এখন কিন্তু খুবই ভাইরাল এই শাড়িগুলো, যেটা আমি একটা পরেও আছি। আর সত্যি বলছি এটা পরে খুব আরাম লাগছে, কুচিতে তো কোনো প্রবলেমই নেই, আর গরমের সময় সত্যিই খুব আরামদায়ক। আর সাথে দামটা, এই শাড়িটার দাম 895 টাকা। জামাই ষষ্ঠীর স্পেশাল অফার কিন্তু দিয়ে দিয়েছে, তো তোমরা কিন্তু তাড়াতাড়ি কেনাকাটাটা করে নিও। এই যে কালার অ্যাভেলেবেল রয়েছে এখানে, প্রত্যেকটা শাড়ির কিন্তু অ্যাভেলেবেল কালার রয়েছে। তো যার যেটা ভাল লাগবে অবশ্যই বালাজি শাড়িতে এসে তোমরা কেনাকাটা করে যাবে। আর যারা আসতে পারবে না তারা তোমরা কিন্তু অনলাইনেও তোমরা হোয়াটসঅ্যাপে বুক করে নিতে পারো, খুব ইজি। যেই শাড়িটা তোমাদের পছন্দ হবে সেই শাড়িটা স্ক্রিনশট দিয়ে বুক করে নেবে, তোমাদের বাড়ি শাড়ি পৌঁছে যাবে। তো এটা খুব ভালো হলো, কারণ আমাকে অনেকে কমেন্ট করে অনেক দূর থেকে দূর থেকে, দিদি শাড়ি নেবো কি করে, তো এই অনলাইনের জন্য খুব সুবিধা হলো।
হ্যাঁ, অনলাইন আছে, অনলাইনে ভিডিও কলে দেখে নেবে।
আমি একটু তোতলা, হ্যাঁ, আমার না অনলাইন উচ্চারণ হয় না, অনলাইন। এই শাড়িটা দেখি ভাই, এটা মসলিন শাড়ি না, সে ভাইরাল শাড়ি?
হ্যাঁ,
মাঝে এই শাড়িটা খুব ভাইরাল হয়েছিল। এই শাড়িগুলোর দাম কত? কারণ এই শাড়িগুলো আমি প্রচুর দেখেছি, প্রচুর মানুষ এই শাড়ি পরেছে, যে এই শাড়িগুলো 1500, 1600, 1200, 1300, যে যেমন পারে।
এক সময় ভাইরাল নয়, এটা আজকেও কিন্তু ভাইরাল, এখনো ভাইরাল।
আমার কাছে নেই, ওর জন্য এক পিস আমি নেব। কত দাম নিচ্ছ এগুলোর?
আচ্ছা ঠিক আছে,
এটা তুমি বলো কত দাম আছে মার্কেটে?
এখন মার্কেটে 1500, 1400 এরকমই তো দেখছি, 1300, 1200।
এটা তো বালাজি শাড়ি।
আচ্ছা, মানেই হস্তা।
হ্যাঁ, বালাজি শাড়ি মানেই তো একদম রিজনেবল প্রাইসে ভালো জিনিস।
আচ্ছা, কত দেখি তো দামটা? 999 টাকা।
আবার বলো, তুমি আবার বলো কি বললে?
999-র উপরেও ডিসকাউন্ট হবে।
বালাজি শাড়ি মানে সস্তা,
হস্তা।
হ্যাঁ,
হ্যাঁ
সস্তার তিন অবস্থা তো নয়, সত্যি সস্তা শাড়ি।
হ্যাঁ হ্যাঁ,
বালাজি শাড়িতে এই শাড়ি শুধু একটা নয় কিন্তু হাজার হাজার পিস আছে।
হাজার হাজার পিস।
তো এই তো দাম কমই এখানে, দেখো বাইরের থেকে অনেক দাম কম,
ভাই দামটা বলে দে ভাই,
এই যে স্টকটা দেখে নাও,
999 টাকা।
সব দেখে দাও।
কালার অ্যাভেলেবেল।
এটার দাম যাচ্ছে মাত্র 799 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
799 টাকায় ভাইরাল মসলিন।
কত পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছ এটাতে?
তোমার পার্সেন্ট নেই, তুমি বলো না 799 টাকা,
এই যে
আচ্ছা,
799 টাকা।
স্টকটা দেখো, দাও আরো ওখান থেকে।
মেরা দিল খুশ হো গয়া। 100% আমি গ্যারান্টি দিচ্ছি, এই শাড়ি সব সেল হয়ে যাবে, সব সেল হয়ে যাবে।
এই দেখো, এই দেখো, মা ধরো, এই নাও, দেখো
ওয়াও, শাড়ি আমার বরাবরই প্রিয়, শাড়ি দেখলেই আমি প্রেমে পড়ে যাই শাড়ির।
এই কালারটাও ভাইরাল। হ্যাঁ
ওয়াও, এটা দেখ,
এ নাও ধরো
এই শাড়িগুলো 799 টাকা দিচ্ছ।
99 টাকায়, ধরো দেখো।
আর হ্যাঁ, যাদের ভালো লাগছে শাড়িগুলো এসে নিয়ে যেও বালাজি শাড়ি থেকে, আর না পারলে হোয়াটসঅ্যাপে বুকিং করে নিও। এই যে প্রচুর কালার অ্যাভেলেবেল রয়েছে, আমার খুব ভালো লাগলো। আচ্ছা দাঁড়াও, এইটা সরিয়ে দাও তো, এটা আমি নেবো।
ওটা সরিয়ে দাও।
এটা
প্রীতি দিদিকে নতুন একটা কালেকশন দেখাবো, জালের ওপরে কাজ থাকবে, পুরো অল ওভার বডিতে এরকম জাল কাজ।
কালারটাও কি দারুণ,
কালারটাও যাচ্ছে একদম সুন্দর একটা কালার রাস্টের মধ্যে।
দেখো শাড়ির কাজটা দেখো একবার।
এই যে ব্লাউজ পিস, এটা একটু গায়ে ফেলে দেখো, তারপরে দামটা বলছি।
দাও, ঠিক আছে। কিরকম দাম আছে শাড়িগুলোর?
930 টাকা।
এই শাড়ি 930 টাকা। চলো এবার আমি তোমাদেরকে ইনস্টাগ্রামের ভাইরাল শাড়িটা দেখাই। তো এই শাড়িগুলো কিন্তু এখন প্রচুর ভাইরাল, সবাই এর নাম দিয়েছে ইনস্টাগ্রাম ভাইরাল শাড়ি। তো একটা তোমাদের সাথে শেয়ার করি। শাড়িগুলোর দামটাও খুব রিজনেবল, আমি অলরেডি জানি এই শাড়িগুলোর দাম কেমন। তো বালাজিতে কেমন দামে বিক্রি হচ্ছে সেটা তোমাদেরকে জানাবো। কি দারুণ শাড়িটা, পরলে হয়তো আরও বেশি সুন্দর লাগবে। তো এর কিন্তু প্রচুর কালার অ্যাভেলেবেল রয়েছে এখানে, কালার না ডিজাইনও আলাদা এটারও। এবার আমি তোমাদের সাথে দারুণ একটা কালেকশন শেয়ার করতে চলেছি। তো শাড়িটার নাম হচ্ছে খাড্ডি সফট সিল্ক। তো চলো, প্রাইসটাও কিন্তু রিজনেবল। তো এই দেখো এখানে কালার প্রচুর অ্যাভেলেবেল রয়েছে। কি দারুণ লাগছে এই কালারটা দেখো, এই শাড়িটা দেখো একবার। তো বটল গ্রিন কালার। তো তোমরা আশা করি দামটা জেনেই গেছো, 1265। তো যার যেটা ভাল লাগছে তাড়াতাড়ি করে তোমরা সবাই হোয়াটসঅ্যাপে প্রি বুকিং করে নাও, আর যারা আসবে তাড়াতাড়ি চলে আসো বালাজিতে। এগুলো কিন্তু সব জামাই ষষ্ঠীর অফার রয়েছে। এই শাড়িগুলোর উপরে কিন্তু 20% ডিসকাউন্ট রয়েছে, যে কারণে তোমরা 1265 টাকায় পেয়ে যাবে এই শাড়িগুলো। একটা শাড়ি দেখাই তোমাদেরকে এবার। এই দেখো, সবার প্রথমে এসে আমার এই শাড়ি দুটো নজরে পড়েছে। এই দুটো আমারই, এই দুটো কিন্তু সেল হবে না। এর কালার আর হচ্ছে কালার অপশন হয়ে যাবে, তাই তো?
কালার অপশন হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ, কালার অপশন চলে আসবে।
আচ্ছা, কালার অপশন চলে আসবে। এই দুটোই আমার, আমি নিয়েছি আমার জন্য, নিজের জন্য। এই দুটো আলাদা করে রেখেছিলাম, ভাবলাম তোমাদের সাথে শেয়ার করেই দিই। তো এই শাড়িটা আমার খুবই ভালো লেগেছে। শাড়িগুলোর নাম কি ভাই?
কাতান সিল্ক।
কাতান সিল্ক। আচ্ছা, তো এই শাড়িটা তো ভালো লেগেছেই, তার থেকে বেশি ভালো লেগেছে দামটা। আমি তো আশাই করিনি এই দামে এই শাড়িগুলো সেল হতে পারে। তাও আবার বালাজিতে ডুয়েল টোন,
তার মধ্যে আবার ডুয়েল টোন আছে, ডুয়েল টোনের একটা শেড যাচ্ছে।
আরে এটা শুধু বালাজিতেই সম্ভব গো, দামে পড়তা হয়ে যাবে শুধুমাত্র বালাজিতে। আমার তো এর জন্য বেশি ভালো লাগে। আচ্ছা ভাই, শাড়িটার দামটা বলে দাও।
830।
830 টাকায় এত সুন্দর শাড়ি, তার জন্য আমি দুটো নিতে পারলাম। পেস্তা গ্রিন একটা নিয়েছি আর একটা ডুয়েল টোনের মধ্যে, ওটা হচ্ছে দুধে আলতা কালার বলতে পারো, তো এই কালারটা নিয়েছি। কিন্তু এই কালারটা মানে পেস্তা কালারটা অসাধারণ, আমি আজ পর্যন্ত এই পেস্তা কালারের শাড়ি পরিনি, তাই ভাবলাম কি এটা নেওয়াই যেতে পারে। আর বেশি ভালো লেগেছে কি বলো তো, এই পাড়ের কাজটা আর সাথে এই যে পুরো বডিতে যে কাজটা রয়েছে, এটা আমার সব থেকে বেশি ভালো লেগেছে, তার জন্য আমি না নিয়ে আর থাকতে পারলাম না। এ দেখো কাজটা একবার দেখো তোমরা শাড়ির, এ দেখো কি দারুণ, চাঁদের মতো করে এখানে আঁকা রয়েছে, খুবই সুন্দর,
এবার দেখাবো মিনার মধ্যে জাল, মিনা জাল। এই যে শাড়িটা, আঁচলটা দেখো, আঁচলটা আরো বেশি সুন্দর, একদম পাশমিনার একটা কাজের রয়েছে, আঁচলটা খুব সুন্দর।
দারুণ এটা। বাহ,
কেন একটু গায়ে ফেলে দেখো, এটা সাথে রয়েছে 12টা কালার, এটারও 12টা কালার সেটে আছে।
এই শাড়িগুলো আসলে এই শাড়িগুলোই ভাইরাল জানো তো, প্রচুর পড়েছে মানুষ এই শাড়িগুলো, আর এখনো ট্রেন্ডিং। তো এই সব এগুলো সব 1210-এ চলে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এটা আরও কমে যাবে, হ্যাঁ আর একটু কমে যাবে এটা
এই শাড়িটা আরো দাম কম, কত দাম আছে যতশো চুয়ান্ন, এটা 1180-70-এ চলে আসবে।
1160,
রয়েছে প্রচুর কালার রয়েছে। এই যে মিনাজাল শাড়ি প্রাইস যাচ্ছে কিন্তু 1160 টাকা। সামনেই জামাই ষষ্ঠী, আর এখন বালাজি থেকে আমাকে বলছে সামনে জামাই ষষ্ঠী আর শাশুড়িদের জন্য কাঞ্জিবরম দেখাবো না তা হয়। তো এখানে দেখো অ্যাভেলেবেল কাঞ্জিবরম রয়েছে, কালার ডিজাইন সব অ্যাভেলেবেল। তো আমার এই শাড়িটা না খুব ভালো লাগলো, আর সাথে দামটা তো এখানে অসাধারণ। কাঞ্জিবরম দাম কত আছে?
1095, 1095, 95।
ছিটছি 1095। ছেড়ো তো ভাই, হাতি কেটে গেল আমার। মা শাশুড়িদের জন্য কাঞ্জিবরম জামাই ষষ্ঠীতে, জামাইরা মা শাশুড়ি মায়েদের জন্য এই কাঞ্জিবরম নিয়ে যাবে, তাই না?
হ্যাঁ,
দারুণ। জামাই ষষ্ঠী তত্ত্ব এগুলোর জন্য কাঞ্জিবরম একদম পারফেক্ট মা কাকিদের জন্য।
বেস্ট কালেকশন।
খুবই সুন্দর কালেকশনটা, খুব সুন্দর। আমার মা কাঞ্জিবরম পরতে পছন্দ করে। তো কালারগুলো তোমরা দেখে নাও, এই যে অ্যাভেলেবেল কালার রয়েছে এখানে, দামটাও রিজনেবল। আর একবার দামটা ভাই বলে দাও তুমি।
1095, 1095-তে কাঞ্জিবরম পেয়ে যাবে।
1095 টাকায় তোমরা কাঞ্জিবরম। আচ্ছা চলো এবার তোমাদেরকে বেনারসির দারুণ একটা কালেকশন দেখাই। তো এই দেখো, এই শাড়িটা আমার সব থেকে সব থেকে সব থেকে বেশি পছন্দ হয়েছে। ডিজাইনটা দেখো, তার থেকেও বড় কথা পাড়ের যে ডিজাইনটা। বেনারসি শাড়ি আমি সব সময় পছন্দ করি চিকন পাড়, তো এই পাড়টা দেখো জাস্ট এইটুখানি, 4 আঙুল হবে কি পাড়টা। তো সাথে পাড়ের এই ডিজাইনটা, এই যে যে স্টোনগুলো বসানো রয়েছে না, এইগুলো আমার অসাধারণ লেগেছে। তো আমার খুব ইচ্ছা এই ধরনের একটা শাড়ি নেব, তাই বললাম আমি এটাই নিয়ে নেবো। এর কালার আছে, কালার অ্যাভেলেবেল আছে এখানে।
হ্যাঁ, কালার হয়ে যাবে। এই একটা কালার আছে তুতে।
তো তার মধ্যে দিয়ে আমার একটু রেড কালারটা একটু বেশি ভালো লাগছে। এই কালারটাও খুবই সুন্দর, খুব সুন্দর। কিন্তু এই কালারটা না আমি এখন পরলে আমাকে ভাল লাগবে না, যারা খুব ফর্সা তাদেরকে পরলে দারুণ লাগবে। আমি আমার গায়ের রংটা একটু চাপা, তো এই কালারটা যাবে না। এই দেখো না গো, ভালোই লাগছে, কালো মানুষ হলেও খারাপ লাগছে না। এই যে দারুণ লাগছে না এটা? আঁচল, এইটা হচ্ছে আঁচল রয়েছে। ব্লাউজ পিসটা একবার দেখি, এটা ব্লাউজ পিস?
হ্যাঁ, ব্লাউজ পিস ওটা।
আচ্ছা, তো ব্লাউজ পিসটা ওই ডিজাইনার ব্লাউজ পিস বানিয়ে নিলে কিন্তু অসাধারণ লাগবে দেখতে, খুব সুন্দর। পাটটা চিকন বলে আমার বেশি ভালো লেগেছে।
এই একটা দেখো, পুরো বডি প্লেন,
ওয়াও, এটা কি পুরো বডি প্লেন?
পুরো বডি প্লেন,
বডি প্লেন আর আঁচলে কাজ।
আঁচলটায় শুধু কাজ হবে আর কুচির সাইডটা কাজ হবে,
বডিটা পুরো প্লেন আছে আর আঁচলটা দেখো, কাজটা পুরো আঁচলে, শুধু আঁচলটাই দেখে যেতে ইচ্ছে করছে। দেখো কি দারুণ কাজ। আর সাথে এই যে ব্লাউজ পিস রয়েছে, এই যে, আর অল বডি প্লেন আর পাটটা দারুণ লাগছে। আর আমি এমনিতেও না একটু প্লেন শাড়ি পরতে বেশি ভালোবাসি, খুব সুন্দর। এ দেখো আর একটা রেড কালারের বেনারসি, যেটার বডির কাজটা খুবই সুন্দর, পুরো ভরাট কাজ যাচ্ছে আর ছোট ছোট ডিজাইনের।
পুরো ভরাট কাজ যাচ্ছে বডিতে।
আর আমি না বেনারসি একটু ছোট ডিজাইন হবে অল বডিতে, ওইটাই বেশি ভাল লাগে। বেশি বড় বড় ছাপাগুলো আমার আবার একটু কম পছন্দ আমার। এই শাড়িটার কাজটা খুব সুন্দর। এখানে আর একটা রয়েছে ছোট গুটির মধ্যে আর চিকন পাড়, এটা তো আরো চিকন।
এই একটা দেখাও,
হ্যাঁ, খুবই সুন্দর লাগছে।
তুমি যেরকম চাইছিলে।
আচ্ছা ওয়াও, এটা পাড়টা দেখো একবার, তো আমি নিজেই ফিদা হয়ে যাচ্ছি। এই যে পাড়টা একদম ছোটোর মধ্যে রয়েছে। এই যে এটা হচ্ছে আঁচলের কাজ উইথ ব্লাউজ পিস। এই যে ওয়াও, ব্লাউজ পিসটা এটার কি সুন্দর, এটা তো পুরো ব্লাউজ পিস অল বডি কাজ করা এটার, খুব সুন্দর। আচ্ছা, স্টার্টিং প্রাইস কি আছে বেনারসি?
2600 শুধু কি?
পিওর বেনারসির, পিওর বেনারসির স্টার্টিং প্রাইস 2600।
হ্যাঁ, পিওর বেনারসি
আর কাতান বেনারসি?
2600। হ্যাঁ, 550। এই একটা দেখাও, শুধু তো লালই দেখাচ্ছ, বিয়ের বেনারসি, কিছু রিসেপশনের কিছু দেখাও।
আচ্ছা, এই কালারটা কি সুন্দর, এটা তো ডুয়েল টোনের মধ্যে দেখতে পাচ্ছি। এগুলোর এমনি দাম কেমন আসবে, মানে স্টার্টিং প্রাইস এটা, এগুলোর?
এটা তোমার পিওর বেনারসি আছে, এটা ডিসকাউন্ট করে তোমার
আচ্ছা
পাঁচের মধ্যে চলে আসবে।
5-এর মধ্যে চলে আসবে।
এটা, আচ্ছা আচ্ছা, পিওর বেনারসি।
হ্যাঁ,
এই যে তোমাদের অনেকগুলো কালেকশন দেখালাম, এক একটা দাম এক এক রকম, কিন্তু তোমরা ওই 5000-এর মধ্যেই বেনারসিগুলো পেয়ে যাবে।
এই একটা পিওর বেনারসি দেখাচ্ছি, এটা যাচ্ছে পাশমিনার ওপরে।
এটা তো একদমই পুরো আলাদা।
হ্যাঁ,
ওয়াও,
এটা যাচ্ছে বডি, আর এটা যাচ্ছে তোমার আঁচল সাইডটা।
আর ব্লাউজ পিসটা দেখি তো একবার, এটা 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 ওয়াও, এ তো ছোট ছোট গুটি দেয়া।
এই যে ব্লাউজ পিস। হ্যাঁ, অল ওভার বডিতে কাজ ব্লাউজের।
হ্যাঁ, দারুণ দারুণ এটা।
পাশমিনার ওই একটা ডিজাইন দেখলে এই একটা ডিজাইন দেখো।
এটার কালার আলাদা, তাই তো?
হ্যাঁ,
চোখ ধাঁধিয়ে যাচ্ছে গো এগুলো দেখতে, খুব
গায়ে ফেলো একটু দেখো,
গায়ে নিলেই এই শাড়িগুলোই আমি চেয়েছিলাম।
একদম ইউনিক,
এর উপরে এই পাড়ে কাজ করা থাকে।
স্টোন থাকবে।
ওই তোমাদের ওই পিওরের সেকশনে ছিল ওই শাড়িটা, তখন আমি নিতে মানে পারিনি তখন নিতে। এই যে আর একটা কালার দেখে নাও, পিচ কালারের মধ্যে রয়েছে, ডুয়েল টোনের, এটাও দারুণ। আর এটার ব্লাউজ পিসটাও একবার তোমাদের দেখিয়ে দিই, এই যে খুব সুন্দর। আর পাড়ের ডিজাইনটা যে এই যে।
এই একটা যাচ্ছে লাল বেনারসি পিওরের ওপরে, সাথে থাকছে বিয়ের বেনারসি, একটা বড় বড় একটা মোটিভ করা রয়েছে, সুন্দর, একদম আলাদা ইউনিক ডিজাইন এটা।
একদম অন্যরকম, একদম অথেন্টিক এটা। হ্যাঁ, একদম অথেন্টিক। এটা শুধুমাত্র কিন্তু বালাজিতে এই প্রথম দেখালাম, ঠিক আছে?
বালাজি শাড়িতেই আসলে পরে অ্যাভেলেবেল এই কালেকশনগুলো পেয়ে যাবে।
আর ভেতরে পুরো একটা ফিগার দেওয়া রয়েছে, একটা
এই যে
মেল একটা ফিমেলের কিন্তু একটা রয়েছে।
জাল কাজ রয়েছে, প্লাস সাথে একটা ফিগার মোটিভ রয়েছে।
তো আমার হাতে আছে একটা জামদানি, তো আগে দাম জিজ্ঞাসা করব, তারপরে এই শাড়ি খুলবো। দাম কত বলো?
160, 160।
160। এটা হতে পারে 160 টাকায় শাড়ি? খুলে দেখাই।
এটা
160 টাকার শাড়ি দেখে নাও।
এটা খুলে ফেলে।
হ্যাঁ, এটা নাও, এটা নিয়ে বলো।
এখানে প্রচুর কালেকশন। আমি এখানে এসে শুনতে পেলাম যে জামাই ষষ্ঠীতে নাকি এত পরিমাণে এগুলো সেল হচ্ছে, ধারণার বাইরে। কারণ দেখো রিজনেবল প্রাইস, ভালো শাড়ি, গরমের জন্য একদম পারফেক্ট। তো এই যে একটা কালেকশন, এখানে প্রচুর এই যে কালার রয়েছে।
তাই বলে কেউ কিন্তু 160 টাকার এগুলো নিয়ে কিন্তু জামাই ষষ্ঠীতে যেও না, এইগুলো জামাই ষষ্ঠীর জন্য নয়, এইগুলো প্রচুর বিক্রি। 160 টাকা মানে এমন নয়, আমাদের বালাজিতে ভাইরাল শাড়ি এটা। দেখো এই শাড়িটা দেখো, এটা কিন্তু দেওয়া যায়, শাশুড়ি মাকে এটা দেওয়া যায়। দামটা বলে ফেলেছি, আবার শাশুড়ি মা রাগ করবে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা এটার দাম হচ্ছে 295 টাকা। এগুলো সব রয়েছে জামাই ষষ্ঠী স্পেশাল। তো তোমরা কিন্তু জামাই ষষ্ঠী কেনাকাটা করতে বালাজি শাড়িতে অবশ্যই চলে এসো।
এটা একটু খুলে দেখাবো, দেখো
দেখো
লাল সাদা, 95 টাকা।
295। হ্যাঁ না
দেখো এবার তো দেখালাম দুটো তিনটে হার্ডের আইটেম, এবার সফটের আইটেম দেখাবো।
আচ্ছা, এগুলো একটু
সফটের,
সফট জামদানি, দাম ওকে ওকে হ্যাঁ
অ্যাটেনশন প্লিজ, এই শাড়িটার আজকে যা দাম দেবো মানে চুপ করে থাকতে হবে।
তাই
তুমি কত দাম হতে পারে এই শাড়িটা দেখো বলো।
এই শাড়িটা কত দাম? দাঁড়াও, শাড়িটা তো খুবই বুঝতে পেরেছি।
এটাও কিন্তু ভাইরাল শাড়ি একটা, ঠিক আছে?
এই শাড়িগুলো কেমন দাম আমি বলছি। এটা তো সফট জামদানি, খুব আরাম এগুলো পরে। আমি একটা পরেছিলাম। এই শাড়িগুলো কত হবে? ওই 750।
এটা 750, তুমি ঠিকই বলেছো। এটা কিন্তু অনলাইনে যারা বুটিকে বিক্রি করে তারা 750 এরকম বিক্রি করে। তো অনলাইনে আমাদের মোটামুটি এটা 200 300 টাকা, 300 টাকায় বিক্রি হচ্ছে, 300 350, 300 টাকায়, 300 টাকায় বিক্রি হচ্ছে।
হ্যাঁ কত?
আমাদের এখানে মাত্র 199, 199, 199।
এ কি 199 এই শাড়িটা?
হ্যাঁ, এই শাড়িটাই স্ক্রিনশট নিতে বলো, তুমি তোমার দর্শকদের স্ক্রিনশট নিতে বলো। দেখো 199,
আমার যা মনে হচ্ছে এই ভিডিও দেখে এই শাড়িগুলো সব সেল হয়ে যাবে।
দেখো 199, ধরো দেখো পানাফুল কালার,
এইগুলো নাকি 199।
দেখো সবাইকে দেখতে বলো, দেখো
199 টাকায় এই শাড়ি,
অনেক দিন পরে এসছো, দেখে যাও আজকে কালেকশন দেখে যাও। দেখো দেখো, এটা তো আমার মনে হয় 50 পিস অর্ডার পড়ে যাবে এই শাড়িটা, এই শাড়িটাই লাল হলুদ।
199 টাকায় নাকি এত সুন্দর শাড়ি। শাড়িটাই আমাকে ঢেকে ঢেকে দিয়েছে। এই শাড়িটা তুমি কম বললে দা। সফট জামদানি মাত্র 199 টাকা, তাও আবার দিচ্ছে বালাজি শাড়ি।
এটা 280 তো।
মানে এটা সম্ভব? 199 টাকায় সফট জামদানি, দারুণ। জামদানি শাড়ি মাত্র 210 টাকায়, এটাও সম্ভব বালাজি শাড়িতেই। জামাই ষষ্ঠীর স্পেশাল অফার জামদানি শাড়ি মাত্র 210 টাকা, আর এটাও সম্ভব শুধুমাত্র বালাজি শাড়িতে। না, সবাই শুধু কম দামে শাড়ি দেখতে চায় বালাজি থেকে, রিজনেবল প্রাইসে, যাতে সবাই নিতে পারে।
নেক্সট একটা কালেকশন সফট জামদানি।
তো সেই অনুযায়ী আমি তোমাদেরকে শাড়ি দেখানোর চেষ্টা করছি।
হ্যাঁ,
তো সব জামদানি, এইগুলোর দাম কেমন যাচ্ছে ভাই?
এই যে 280, মাত্র 280 টাকা।
মাত্র 280।
এত সুন্দর একটা শাড়ি পেয়ে যাচ্ছ 280 টাকা।
এরকম দামে ভাই শাড়ি যদি পাওয়া যায়, শাড়ি পরতেও ভাল লাগে ভাই।
অবশ্যই আসতে হবে কিন্তু বালাজি শাড়িতে, পড়া তো পরের কথা, আগে বালাজিতে আসো।
একদম একদম।
এই এতক্ষণ তো দেখালাম সফট জামদানি, এবার ওইটারই সেম দেখাবো হার্ড জামদানি।
ওয়াও,
হ্যাঁ, এটা মার্কেটে বিক্রি হচ্ছে 500, 600, 700 টাকা, আমাদের কাছে আছে 370 টাকা।
এটা
হ্যাঁ, 370 টাকায় হার্ড জামদানি,
দাম নিয়ে আমার কিছু বলারই নেই। শাড়িটা তোমাদেরকে একবার দেখাই। এই যে এবার একটা ঢাকাই কালেকশন দেখাই। এটা হচ্ছে হার্ড ঢাকাই, হার্ড মানে কঠিন ঢাকাই এটা।
শক্ত।
তো চলো তোমাদেরকে দেখাই।
এটা
আচ্ছা, এর প্রাইসগুলো কি কেমন আসবে? 1000 টাকার মধ্যে চলে আসবে এগুলো?
এটা এটা প্রাইস না, আরো কম, আরো কম, 1000 টাকা না।
কঠিন ঢাকায়
আচ্ছা, কঠিন কঠিন ঢাকাই তোমাদেরকে দেখাই। আঁচলের কাজটা একবার দেখো কি দারুণ। আচ্ছা, দামটা তাড়াতাড়ি বলে ফেলো এই শাড়িটার।
তুমি আগে দেখো না, প্রিমিয়াম কোয়ালিটি, প্রিমিয়াম কোয়ালিটি, কিন্তু দামটা কিন্তু সেই তুলনায় খুবই কম, খুবই কম।
হ্যাঁ, হুম হুম,
তুমি ধারণা করতে পারবে না, এটা মাত্র 440 টাকা।
কোন শাড়ি?
এই শাড়ি তুমি যেটা দেখিয়েছো 440 টাকা। কালারগুলো শুধু দেখো,
যতবার বালাজিতে এসেছি খালি অবাকই হয়েছি।
এই যে শুধু এইটা না, আরো কালার, ওই যে আরো সাইডে আরো অনেক কালার আছে।
এই দেখো কালারগুলো দেখো।
এই শাড়ির প্রাইস যাচ্ছে 440 টাকা।
এই একটা তোমার favourite colour, favourite sari, শাড়িটা
favourite colour না, শাড়ি ফেভারিট। হ্যাঁ, সবুজ কালার খুব একটা পরা হয় না, কিন্তু আজকে কেন জানি না সবুজে চোখ যাচ্ছে।
দেখো, শাড়িটা দেখো, শাড়িটা দেখো।
এই শাড়িটা আমার খুবই পছন্দ হয়েছে, তাই এই শাড়িটা আমি নিয়ে নিয়েছি। এই শাড়ির দাম কত?
এখন এটা 750 টাকার মধ্যে চলে আসবে এটা।
এই শাড়িটা?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, একটা ব্ল্যাক পরেছিলাম এই ধরনের, জানো প্রচুর মানুষ এটা।
হ্যাঁ, এগুলো এখন সামার সিজন চলছে, তারপরে তোমার হচ্ছে জামাই ষষ্ঠী, তারপরে ওভারঅল হচ্ছে এখন বিয়ের সিজন। তো এগুলো তত্ত্বের জন্যে বা সামার সিজনে পরার জন্যে বা সামনে জামাই ষষ্ঠীতে গিফট করার জন্য কিন্তু বেস্ট শাড়ি।
আচ্ছা,
দেখো শাড়িগুলো দেখো,
যার যেটা ভালো লাগছে স্ক্রিনশট মেরে রাখো, অনলাইনে বুক করো বা এখানে এসে ভিজিট করো। ফটোটা দেখালে তোমাদের সুবিধা হবে যে এই শাড়িটা নিতে চাই। তো খাদির শাড়ির কালেকশন কিন্তু খুবই ভালো, খুবই ভালো, একদম সফট, এই সফট একদম হাতের মুঠোয় চলে আসছে, খুবই ভালো, কাপড় কোয়ালিটি খুবই ভালো।
এটার কোয়ালিটি তুমি একটু বলে দাও, কোয়ালিটি কি আছে একটু বলে দাও।
যেটা খারাপ হবে আমি নিজে থেকে বলে দেবো তোমাদেরকে, আমি তোমাদেরকে ঠকাতে চাই না।
দেখো শাড়িগুলো দেখো জাস্ট।
খুব সুন্দর।
দারুণ দারুণ।
দেখো, একটা ভিডিওতে এত শাড়ি দেখানো সম্ভব নয়, কিছু তাঁতের আইটেম দেখিয়ে দেবো।
আচ্ছা,
জামাই ষষ্ঠী তাঁত ছাড়া অসম্পূর্ণ, ঠিক আছে?
হুম হুম,
আর বাঙালি মানেই তাঁতের শাড়ি একটা না একটা থাকবেই তাদের।
295 টাকায় তাঁতের শাড়ি দিয়ে দিচ্ছে। এটা তোমাদের ম্যানুফ্যাকচার, এর জন্য এত রিজনেবল প্রাইসে মানে এটা পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, আমাদের ম্যানুফ্যাকচার এগুলো। এগুলো 100 বাই 100 কটন আছে এগুলো।
বাইরে এই দামে কিন্তু পাওয়া যাবে না এটা।
এগুলো 100 বাই 100 কটন পুরো, ঠিক আছে? পুরো পিওর 100 বাই 100 সুতো, যেটাকে 100 সুতো বলা হয়, ওটা তুমি বুঝবে না, ধরো যারা বোঝার ঠিক বুঝে নেবে।
এটা আচ্ছা আচ্ছা
এটা 100 100 বাই কটন আছে এটা,
আচ্ছা, খুব সুন্দর।
ঠিক আছে? এগুলো কিন্তু পুরোটাই তাঁত, এগুলো সবাই পরে, সবাই তো আর হার্ড পরতে পারে না, অনেকে সিল্ক পছন্দ করে না, তো তাদের জন্য কিন্তু এইসব শাড়িগুলো খুব ভালো।
আচ্ছা, এইগুলো 295।
হ্যাঁ, এগুলোর এই যে কালার অপশন আছে, দেখো কালার অপশনগুলো দেখিয়ে দিই।
আচ্ছা, তো এই তাঁতের শাড়িগুলোর প্রাইস যাচ্ছে কিন্তু 295 টাকা।
দেখো দেখো 295 টাকা, দেখো, ঠিক আছে?
কালার অ্যাভেলেবেল রয়েছে, তোমাদের যার যেটা ভালো লাগছে তোমরা নিতে পারো।
এবার একটু প্রিমিয়াম, যারা নাকি এই শাড়িগুলোও পরতে পারে না, এই শাড়িগুলো পরে না, বা এই শাড়িগুলো যারা আরও সফট, মানে একদম পিওর তাঁতের ওপরে, এগুলো কিন্তু একদম পিওর তাঁতের ওপরে।
আচ্ছা আচ্ছা, আর একটু সফট চাই যাদের। আচ্ছা, এইটা প্রত্যেকটা কালেকশন এখানে ভালো লাগলো।
এইগুলো একবার পরার পর যখন জলে পড়বে না, এগুলো তো ধরো মার করা আছে, এর উপরে পালিশ করা আছে, এগুলো যখন পরবে একদম প্রিমিয়াম কোয়ালিটি, এগুলো খুব প্রিমিয়াম কোয়ালিটি।
হুম হুম, ভালো লাগছে না?
দেখো এগুলো কিন্তু সব হাতে কাজ করা, একটু ক্লোজ দেখাও, এগুলো কিন্তু সব হাতে কাজ করা, এগুলো সব হাতে কাজ করা আছে। উল্টো দিকে দেখো, এই সুতোর রং উঠবে না গ্যারান্টি, এর সুতোর গ্যারান্টি, এর সব কিছুর গ্যারান্টি। বালাজি শাড়ি কিন্তু এগুলো সব কিছুর গ্যারান্টি দেবে।
আচ্ছা
যদি ছেঁড়া কাটা ফাটা ফুটো বা রং উঠে যায়, নিয়ে চলে আসলে কিন্তু আমরা চেঞ্জ করে দেবো, ঠিক আছে?
আচ্ছা, বাহ,
চেঞ্জ করে দেবো। একদম হালকা, এটা পুরো পিওর 100 বাই 100 কটন,
খুব সুন্দর লাগছে,
এটা পিওর 100 বাই 100 কটন আছে, ঠিক আছে? আচ্ছা, এই একটা কালার দেখো, তুমি ধরে বলো কেমন লাগছে।
খুব সুন্দর। এই শাড়ির কাজটাই বেশি ভালো লাগছে আমার,
দেখো একদম হালকা তো, একদম পাখির পালকের মতো হালকা,
খুব সুন্দর। কাপড়টাও খুব ভালো তো, পুরো হালকা।
একদম হালকা। সুতো যত দামি হবে, সুতির সুতো যত দামি হবে তত হালকা হবে, তত সুতো পাতলা হবে, ঠিক আছে?
হুম,
দেখো কালার দেখো,
ওয়াও, এর কাজটা, এটা কি আঁচল?
এটা আঁচল। এগুলো সব হাতের তৈরি, এগুলো সব হাতে, এগুলো সব মাটা জ্যাকেট বলে না, সেই জ্যাকেটের এগুলো শাড়ি।
আঁচলের কাজটা খুব সুন্দর। হ্যাঁ আমি জানি। হ্যাঁ,
হ্যাঁ দেখো খুব সুন্দর, দেখো এগুলো একটার থেকে একটা ভালো, সব ইউনিক ডিজাইন।
বাহ, আঁচলের কাজটা কি ভালো লাগছে এটার, খুব ভালো লাগছে।
এগুলো কিন্তু জামাই ষষ্ঠী স্পেশাল এগুলো, ঠিক আছে? এতক্ষণ তো দেখালাম তোমাকে তাঁত জামদানি, এবার যে জামদানি দেখাবো এটাও জামদানি, কিন্তু এটার উপর কিন্তু ব্লাউজ পিস রয়েছে।
এ জামদানিতে, এই তো বললাম জামদানিতে ব্লাউজ পিস দেয় না।
জামদানিতে ব্লাউজ পিস, ব্লাউজ পিস হয় না, এই প্রথম কিন্তু জামদানিতে ব্লাউজ পিস। দেখো এই একটা কালার আছে, এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার একটা কালার।
এগুলোর দাম কেমন ব্লাউজ পিস রয়েছে যেহেতু।
এগুলোর দাম মোটামুটি তোমার চলে দেখো 650 টাকা এখানে রেট লেখা আছে।
আচ্ছা,
এরপরে কিন্তু 25%, 20% কিন্তু ডিসকাউন্ট আছে। ডিসকাউন্ট তোমাকে ডাইরেক্ট বলে দিচ্ছি, দেখো 650 মাইনাস 25, দেখো 520 টাকা দাম।
ওই 500, 540, 520।
একদম অন স্ক্রিন দেখে না, 520 টাকা কিন্তু দাম থাকছে একদম। এটা শুধু এই কটা ডিজাইনে, আরও অনেক ডিজাইন থাকে, আরও অনেক কালার থাকে, এখন স্টক অ্যাভেলেবেল নেই, তো ঠিক আছে, এগুলো হয়ে যাবে এক দুদিনের মধ্যে আবার চলে আসবে। তো এগুলো কিন্তু খুব ভালো শাড়ি। এটা হচ্ছে ব্লাউজ পিস, একটা দেখিয়ে দিই। এই চলে যাচ্ছে ব্লাউজ পিস, দেখো এটা হাতার কাজ করা থাকছে, একটা খুলে দিই পুরো।
এটা হাতার কাজ,
এই দেখো, দেখো এটা দেখিয়ে দাও।
ভালো লাগছে এটা।
আর এই হচ্ছে শাড়িটা।
এই যে ব্লাউজ পিস,
এগুলো কিন্তু 520 টাকার মধ্যে খুব অথেন্টিক শাড়ি, নেট দুনিয়ায় কিন্তু ভাইরাল শাড়ি।
দারুণ।
অন্য যে কোনো জায়গায় চ্যালেঞ্জ বললাম, অন্য যে কোনো জায়গা থেকে এটা যদি একটু দামের ভেরিফাই করো, দেখবে 750 850 টাকা কিন্তু এটা মানে অনর্গল বিক্রি হচ্ছে এগুলো। আমাদের এখানে এটা মাত্র 520 টাকা। অনেক কালার ভ্যারাইটি হয় এগুলোর, এটা সফটের মধ্যেও আছে, এটা হার্ডের ওপরেও আছে।
প্রচুর শাড়ির কালেকশন তোমাদের সাথে শেয়ার করলাম আজকে, এখন আমি শেষ করে উঠতে পারিনি। আর হ্যাঁ, যেটা তোমাদের বলার ছিল, এখানে শুধু কিন্তু শাড়ি না, এখানে তোমরা A to Z পেয়ে যাবে। বাচ্চাদের থেকে শুরু করে বয়স্কদের, ছেলে মেয়ে উভয় সবার মানে জামা কাপড় শাড়ি সব কিছু তোমরা এখানেই পেয়ে যাবে। তিনটে ফ্লোর রয়েছে, আমি এখন আছি সেকেন্ড ফ্লোরে। তো ওপরেরটা এখন আর যাওয়া হবে না, কারণ শাড়ি তোমাদের দেখাতে দেখাতে অনেকটা সময় আমি কাটিয়ে ফেলেছি। এবার আমাকে শাড়ি কিনে বাড়ি ফিরতে হবে। তো তোমরা অবশ্যই বালাজি শাড়িতে ভিজিট করো। আর একবার আমি তোমাদেরকে ঠিকানাটা বলে দিচ্ছি। তো যারা শিয়ালদা থেকে আসবে তারা যে কোনো local train, Ranaghat local, Gede local, Shantipur local ধরে রানাঘাটে নেমে তোমরা যে কোনো টোটোকে বলবে বালাজি শাড়িতে যাব, তো তোমাদেরকে ঠিক জায়গা মতো পৌঁছে দেবে। আর তাতেও যদি অসুবিধা হয় কন্ট্যাক্ট নাম্বার দেওয়া রইলো, তোমরা অবশ্যই যোগাযোগ করে নিও, তোমাদেরকে একদম পার্সোনালভাবে গাইড করে বালাজি শাড়িতে নিয়ে চলে আসবে। এখন কিন্তু বালাজি শাড়ির নতুন একটা ব্রাঞ্চ রয়েছে, তোমরা হয়তো অনেকেই জেনে থাকবে, যেটা রয়েছে বেথুয়াডহরি পাটুলিঘাট রোড। অবশ্যই তোমরা দুটো স্টোরে ভিজিট করো। আর সামনে জামাই ষষ্ঠী, আর সাথে বিয়ের কেনাকাটা মানেই বালাজি, তো সবাইকে welcome রইলো বালাজি শাড়িতে।